ভারতের অতর্কিত হামলা চালানোর জবাবে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পূর্ণ অনুমোদন পেয়েছে Pakistan এর প্রতিরক্ষা বাহিনী। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে গত সাত মে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর সাত মে রাতে পাকিস্তানি বাহিনীর গোলাবর্ষণে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন বলে জানা গেছে। বৈঠকের পর এক বিবৃতিতে Pakistan জানায়, জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের আওতায় তাদের আত্মরক্ষার অধিকার আছে। দেশটি হুঁশিয়ারি করে দিয়ে বলেছে, সার্বভৌমত্ব লঙ্ঘন এবং বেসামরিক প্রাণহানির প্রতিশোধ নিতে নিজস্ব সময়, স্থান ও পদ্ধতিতে ভারতের হামলার জবাব দেওয়ার অধিকার তারা রাখে। ভারতের অপারেশন সিঁদুরের জবাবে পাকিস্তানি সেনারা গত সাত মে সীমান্ত জুড়ে গোলাবর্ষণ শুরু করে। এতে আহত হয়েছেন প্রায় চল্লিশ জন এবং একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। নিহত ওই ভারতীয় সেনার নাম দীনেশ কুমার। সাত মে রাত এগারোটার দিকে আনুষ্ঠানিকভাবে তার নিহত হওয়ার খবর জানানো হয়। তার মৃত্যুর মধ্য দিয়ে সীমান্ত সংঘাতে নিহত ভারতীয় নাগরিকদের সংখ্যা বেড়ে তেরো জনে দাঁড়িয়েছে। এর মধ্যে বারো জনই বেসামরিক নাগরিক। ভারতীয় সেনাবাহিনীর সিক্সটিন কোর বা হোয়াইট নাইট কোর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছে, হোয়াইট নাইট কোরের জিওসি ও সব সদস্য ফাইভ ফিল্ড রেজিমেন্টের লেন্স নায়ক দীনেশ কুমারের চূড়ান্ত আত্মত্যাগকে সম্মান জানায়। তিনি সাত মে Pakistan এর গোলাবর্ষণের সময় প্রাণ হারিয়েছেন। যারা পঞ্চ সেক্টরে নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চালানো হামলার শিকার হয়েছেন, আমরা তাদের পাশে আছি। Kashmir এর পঞ্চ জেলার কৃষ্ণাঘাটি, শাহপুর ও মানকোট এবং রাজৌরির লাম, মানচাকোট ও গম্ভীর ব্রাহ্মণা এলাকায় ব্যাপক গোলাবর্ষণ করেছে পাকিস্তানি সেনারা। উত্তর Kashmir এর উড়ি ও কুপওয়ারার তাংধার সেক্টরেও গোলা পড়েছে। বারামুল্লার গিঙ্গাল গ্রামে পাকিস্তানি গোলার আঘাতে অন্তত এগারো জন আহত হয়েছেন। এক বাসিন্দা বলেন, সাত মে রাত এগারোটার দিকে গোলাবর্ষণ শুরু হয়। আমরা বাংকারে ঢুকে পড়ি। এর কিছু সময় পর পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। দু হাজার একুশ সালের যুদ্ধবিরতির পর এমন পরিস্থিতি আর হয়নি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গোলার আঘাতে কামালকোট, সালামাবাদ, দাচনা ও গিঙ্গাল এলাকায় অন্তত পনেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, Pakistan এর হামলায় এখন পর্যন্ত পনেরো জন বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন। অপরদিকে Pakistan বলছে, ভারতের হামলায় একত্রিশ জন নিহত ও সাতান্ন জন আহত হয়েছেন। গত বাইশ এপ্রিল জম্মু ও Kashmir এর পেহেলগাঁওয়ে সন্ত্রাসীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার পর থেকেই ভারত পাকিস্তান উত্তেজনা চরমে পৌঁছেছে। গত ছয় মে মধ্যরাতে ভারতীয় হামলার মাধ্যমে তা সশস্ত্র সংঘাতে রূপ নেয়।